সশক্ত চিত্তে সশক্ত সশক্ত চিত্তে শপথ গ্রহণ করতে আমি আইন অনুযায়ী আমি আইন অন্তর্বর্তীকালীন সরকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে প্রধান উপদেষ্টা পদে কর্তব্য কর্তব্য বিশ্বস্ততা সহি বিশ্বস্ততা সহি পালন করিব পালন করিব আমি আমি বাংলাদেশের প্রতি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য ও আনুগত্য পোষণ পোষণ করিব আমি আমি সংবিধানের রক্ষণ সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও ও নিরাপত্তা বিধান করিব নিরাপত্তা বিধান করিব এবং আমি আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ পুনর অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব যথাবিহিত আচরণ করিব এবার মাননীয় প্রধান উপদেষ্টাকে গোপনতার শপথ হওয়ার শপথ গ্রহণ করেছি যে অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা রূপে সরকারের প্রধান উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা প্রধান উপদেষ্টা রূপে তাহা প্রধান উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা পরোক্ষ ভাবে কোন ব্যক্তিকে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না প্রকাশ করিব না ধন্যবাদ রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি আমি সশ চিত্রের শপথ গ্রহণ করে দিচ্ছি যে আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিস্থাপনের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি কৃত্রিম বিশ্বাস ও আনুগত্য বসন করি আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান এবং আমি নীতি বা অনুগ্রহ অনুরাগ বা নিরাগের বসবাটি না সকলের প্রতি আইন এবার মাননীয় উপদেষ্টাগণকে গোপনতার শপথ পাঠ করার জন্য বাংলাদেশ রাষ্ট্রপতিকে অনুরোধ জানাচ্ছি আমি শপথ করিতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের রূপে উপদেষ্টারূপেষ্ট সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত আমার বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহার উপদেষ্টারূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোন ব্যক্তির নিকট প্রকাশ করিব না